আসলে শীত যতই হোক, কম্বলের ভিতরে বসে থাকলে তো আমার আর আমার বাচ্চাদের পেট ভরবে না। আমাদেরকে তো কি করতে হবে, কিচেনে যেতে হবে, রান্না করতে হবে। মোজা জুতা সব কিছু পরে হলেও কিচেনেই যেতে হবে, কিচ্ছু করার নাই, তাই না? কিন্তু আমার হচ্ছে প্রচণ্ড শীত করতেছে, ওয়াও এত বেশি শীত, তবুও যেতে হবে কিচেনে। তারা কিন্তু টিভি দেখতেছে। তো আমি কিচেনে চলে এসেছি। আজকে আমি কলিজা গিলা মুরগির পা চামড়া দিয়ে রান্না করব হচ্ছে এই যে শীতের পাঁচ মিশালি সবজি আর হচ্ছে ডাল দিয়ে এটা রান্না করব। তো কীভাবে রান্না করি সেটাই দেখুন। তো এই ছিল আমার মশলাপাতি। এবার আমি চুলাটা ধরিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি সব কিছু অ্যাড করে ডাল দিলাম, সব ধরনের শীতের সবজিগুলো। আমি কলিজা গিলা আর চামড়া এগুলোও দিয়ে দিলাম, পাতা তরকারি দিয়ে দিচ্ছি, জলপাই আর একটু তেঁতুল। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু টাইম রান্না করব। আজকে আমার এবার আমি দুধটা কেটে নিব। তো আমার কষানো প্রায় হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন অবশ্যই। দুধ গরম করে নিচ্ছি, দেখি আমার তরকারিটার কি অবস্থা। আমি এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দিব। সেদ্ধ দিতে চেয়েছিলাম কিন্তু সেদ্ধ করা এগুলো হয়তো চামড়া উঠবে না, এই কারণে ডাইরেক্ট দিয়ে দিব। কাটা করে নেই জায়গাটা, এখানে দিয়ে দিব ডিম। আমার তরকারিটা অলমোস্ট ডান। আসলে ক্যামেরা একটু সাদা সাদা আসতেছে, আসলে এরকম না, কালারটা একটু ক্যামেরাতে হয়তো প্রবলেম। এখন আমি বাগার দিব। তরকারিটা বাগার দেওয়ার জন্য আসলে পেঁয়াজ ভাজতেছি আর মরিচটা একই সাথে ভেজে নিচ্ছি। মরিচটা আমি তুলে রাখবো। তরকারিটার ভিতরে ধনে পাতা, এটা কমপ্লিট। আমি ভাত বসিয়ে দিলাম। আজকের মতো রান্না আমার এখানেই কমপ্লিট। তো রান্না বান্না শেষ। ওকে ওকে।